আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিউল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন। হামজা যাবার আ, ত ইয়ে যে তি, আইন লাম পেশ উল, ওয়া আতি উল লহা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে পেশ যাবার বা যে কোন জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে। ল হা, লাম খড়া যাবার ল, হা যাবার হা, ল হা। ওয়া রসুলা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া র যাবার ওয়ার, র যাবার র, ওয়ার র, সিন অপেশ সু, লাম যাবার লা, ওয়ার রসুলা, ওয়ার রসুলা। লা আল্লাকুম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। লাম যাবার লা, আইন লাম যাবার আল, লা আল, লাম যাবার লা, কাপ মিম পেশ কুম, লা আল্লাকুম তুরহামুন। এখানে তুরহামুনা আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তেই হয় এবং শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে, এরকমভাবে হবে। তুর, তার অপেশ তুর, হ্যাঁ যাবার হ্যাঁ, তুর হ্যাঁ মুনা, তুর হ্যাঁ মুনা, তুর হ্যাঁ মুন। না না বলে সাকিন দিয়ে তিন আলিফ টেনে থেমে যাবেন। এই হা আর এবং এই হা দুটি তফাৎ আপনারা জেনে রাখবেন। এই হাটি উচ্চারণ করতে গেলে শুধু হা, আর এ হা উচ্চারণ করতে গেলে বাতাস বের হবে। হ্যাঁ, এটি হা, এটি হ্যাঁ। তুরহামুন। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।